লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে নৌকাডুবি নরসিংদীর রায়পুরা উপজেলার দুই যুবক নিহত হয়েছেন।
আপনারা দেখছেন Taza khobor twenty four.
লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে নৌকাডুবি নরসিংদীর রায়পুরা উপজেলার দুই যুবক নিহত হয়েছেন। নিহতরা হলেন উপজেলার মুছাপুর ইউনিয়নের ইদ্রিস মিয়ার ছেলে ইশতিয়াক হাসান ইমরান ও চান্দেরকান্দি পশ্চিমপাড়া এলাকার সৌদি প্রবাসী উসমান মিয়ার ছেলে ফয়সাল আবেদিন। নিহত ইমরান ওই ইউনিয়নের সাবেক ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন। গত মঙ্গলবার আঠারোই জুন ইতালির দক্ষিণ উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী দুটি নৌকা ডুবে যায়। এর একটিতে ছিলেন ইমরান। এতে তিনি সহ এগারো জনের মৃত্যু হয়। এ ঘটনায় শিশুসহ ষাট জন নিখোঁজ আছেন। গত আঠারো দিন আগে সাগর পথে ইতালি রওনা দেন ফয়সাল আবেদিন। ইশতিয়াক হাসান ইমরানের মৃত্যুর সংবাদটি তার ভাই আরমান আহমেদকে ফোনে জানান দালাল রাজীব মিয়া। দালালের বরাত দিয়ে আরমান বলেন, ডুবে যাওয়া নৌকার পাটাতনের নিচে ইমরান সহ বারো জন ছিলেন। ইতালির উপকূলে প্রবেশের পর তেলের ট্যাঙ্ক বিস্ফোরণ হলে নৌকার ভেতরে পানি ঢুকে যায়। ওই সময় বাহির থেকে পটাতন আটকানো ছিল, সেখানে স্ট্রোক করে ইমরানের মৃত্যু হয়। নৌকাটিতে তখন বাষট্টি অভিবাসন প্রত্যাশী ছিল বলে জানান তিনি। আরমান আরও জানান, লিবিয়া প্রবাসী দালাল রাজীব মিয়ার সাথে পনেরো লক্ষ টাকায় ইতালি যাওয়ার চুক্তি হয়েছিল ইমরানের। সাগর পথে বিদেশে যাত্রায় বিরোধী ছিলেন তার পরিবার, কিন্তু ইমরানের জেদ ছিল ইতালি যাবে। লিবিয়ায় একটি গেম গড়ে দুই মাস বন্দী ছিলেন তিনি। সেখানে পর্যাপ্ত খাবার ও পানি দেওয়া হয়নি। শেষ গত ষোলোই জুন তার ভাইকে পাঠানো একটি খুদে বার্তায় ইমরান বলেন, আজকে গেম দেওয়া হবে, বাবা মাকে দোয়া করতে বলিস। চান্দেরকান্দি উত্তরপাড়ার সৌদি প্রবাসী উসমান মিয়ার ছেলে ফয়সাল আবেদিন পড়াশোনা করতেন রায়পুরা সরকারি কলেজে। স্বপ্ন ছিল ইতালি যাবেন। গত বছর পরিবারের কাউকে না জানিয়ে উপজেলার বেগমাবাদ এলাকার লিবিয়া প্রবাসী রাকিব মিয়া নামে এক দালালের মাধ্যমে লিবিয়া পাড়ি জমান তিনি। চুক্তি অনুযায়ী লিবিয়া পৌঁছে দালালকে ছয় লক্ষ টাকা দেন ফয়সালের পরিবার। বাকি চার লক্ষ টাকা ইতালি পৌঁছানোর পর দেওয়ার কথা ছিল। ফয়সাল আবেদিনের মা শিল্পী বেগম বলেন, ঢাকা যাওয়ার কথা বলে দালালের মাধ্যমে দুবাই গিয়ে আমাকে ফোন দেয় ফয়সাল। ইতালি নেওয়ার ব্যাপারে দালাল রাকিব আমাদের সাথে কোনো আলাপ করেননি। গত আঠারো দিন আগে ফয়সাল ফোনে জানায় সে ইতালি রওনা দিচ্ছে। এরপর থেকে ছেলের মোবাইল বন্ধ। এদিকে গতকাল বুধবার ফয়সাল আবেদিনের মৃত্যুর সংবাদটি ফোনে পরিবারকে জানান সৌদি প্রবাসী তার নিকটতম এক আত্মীয়।
পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়। সেই পোস্ট থেকে জানা যায়, লিবিয়ার বেনগাজি শহরের তলময়দা সাগর তীরে দুটি মরদেহ ভেসে আসে। এর মধ্যে একজনের পাসপোর্ট উদ্ধার করেন স্থানীয় কোস্ট গার্ড। উদ্ধার হওয়া ওই পাসপোর্টটি ছিল ফয়সাল আবেদিনের। তার মরদেহ বর্তমানে স্থানীয় আল মার্জা হাসপাতালে মর্গে আছে।
ওই রাকিব দালাল নিছে। আঠারো দিন ধরে আমার সাথে যোগাযোগ নাই। পরে আমিও আরেক দালাল বলছে যে ইয়া নিয়ে গেছে, ক আন্টি আপনার ছেলেরে গ্রিস নিয়ে গেছি, চিন্তা করেন না আপনার ছেলে যোগাযোগ করব। পরে আমি খালি প্রতিদিন ওই যে ওই দালালের কাছে ফোন দিয়ে যে আমার ছেলের সাথে যোগাযোগ করেন না, গেছে আপনার ছেলে শিব আছে কি নাকি দ্বীপ নাকি কারে বলে ওই জায়গায় আছে, আপনার সাথে পরে যোগাযোগ করবো। ওই শিবা দিয়ে ফোন দিছে আমারে, আন্টি আপনি কি ফয়সালের সাথে যোগাযোগ হয়েছে? আমি কইছি না, আমার নেট বন্ধ ছিল, আমার কোনো যোগাযোগ হয় নাই। পরে বলতেছে যে সবাই তো যোগাযোগ করছে, মানে ফয়সালে যোগাযোগ করছে না। আমি কই ফয়সালে যদি যোগাযোগ করে তাহলে তো আপনার সাথে আগে করবো, পরে সে না আমার সাথে করবো। আমি কই সবাই যদি যোগাযোগ কইরা থাকে তাহলে আমার ছেলে কি এর লাগে যোগাযোগ করবো না আমার লগে? না যোগাযোগ করার তো এন কোনো কিছু নাই। আমি তো এখনো তো নিশ্চিত হতে পারি না যে আমার ছেলে মারা গেছে। এখন যে দালালের কাছে মনে করেন যোগাযোগ করছি, এই দালালে আবার বলতাছে যে না যোগাযোগ করব, ওখানে ওর আইডি, ওই যে ভোটার আইডি কার্ড আর ফটোকপি এর সাথে আসেনি। তখন ওই যে লিবিয়া যাওয়ার পরে কিন্তু বাউন্ন দিন হে জেল খাটছে। পরে আপনি টাকাটা আপনি রাখেন, সংগ্রহ করে রাখেন আপনি টাকা। আমি কি আচ্ছা ঠিক আছে, আমি তো টাকা সংগ্রহ করে রাখবো, কিন্তু আমার ছেলের মুখেতে আমি ভিডিও কলে দেখবো, তারপরে আপনার টাকা আমি একটু মধ্যে দিয়ে দিব।
নিহত ইশতিয়াক হাসান ইমরান ও ফয়সাল আবেদিনের মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানান ভুক্তভোগী দুটি পরিবারের সদস্যরা। খোঁজ নিয়ে জানা যায়, রাজীব মিয়া ও রাকিব মিয়া নামে দুই দালাল দীর্ঘদিন ধরে লিবিয়া বসবাস করছেন। সাগর পথে ইতালি পাঠাতে অভিবাসন প্রত্যাশী ব্যক্তিদের কাছ থেকে বারো থেকে পনেরো লক্ষ টাকা নিতেন তারা। অভিবাসন প্রত্যাশীদের ইতালি পাঠানোর আগেই লিবিয়ার গেম করে বন্দি করে রাখা হতো। সেখানে তাদের দেওয়া হতো না পর্যাপ্ত খাবার ও পানি। টাকা আদায় শেষ হলে নৌকায় করে সাগর পথে পাঠানো হতো ইতালি। রায়পুর উপজেলা মুসাপুর ইউনিয়নের রামনগরের বাসিন্দা রাজীব মিয়া, একই উপজেলার মহেশপুর ইউনিয়নের বেগমাবাদ এলাকার বাসিন্দা রাকিব মিয়া।